কথা দিয়ে কথা রাখলেন আরামবাগ লোকসভা সাংসদ মিতালী বাগ। জানা গেছে, প্রায় 9 মাস আগে খানাকুলের শশাপোতা এলাকায় একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। আর সেখানেই শশাপোতা এলাকার মহিলারা সাংসদের কাছে একটি জলছত্রের দাবি জানান। তারা জানান যে এলাকার পানীয় জলের সমস্যা রয়েছে, পানীয় জল অনেকটা দূর থেকে আনতে হয়, তাই এখানে একটা জলছত্রের ব্যবস্থা করে দিলে আমরা ভীষণ উপকৃত হতাম। তখন আরামবাগ মিতালী বাগ কথা দেন যে তিনি জলছত্রের ব্যবস্থা করে দেবেন। কথা যেমন কাজও তেমন। ঠিক তারই 8 মাসের মধ্যে 9,15,931 টাকা ব্যয় স্বাভাবিক এবং শীতল পানীয় জলের জলছত্রের কাজ সম্পন্ন হয়। আজ দুপুরে শশাপোতা পূর্বপাড়া সার্বজনীন মহিলা দুর্গা উৎসব সমিতির মাঠে সেই জলছত্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। নতুন জলছত্র পেয়ে খুশি এলাকার মানুষজন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ, তৃণমূল আইটির রাজ্য সম্পাদক সায়ন্তন মুখোপাধ্যায়, খানাকুলের বর্ষিয়ান তৃণমূল নেতা স্বপন হাজরা সহ অন্যান্যরা ও উপস্থিত ছিলেন খানাকুলের শশাপোতা পূর্বপাড়া এলাকার মানুষজন।
মাননীয় মিতালি বাগ মহাশয়া।
একটা জিনিস ঠিক নেই, শুধু কাঁচিটা একটু ধরো, কাঁচিটা একটু ধরো, কাটবে না এখন। না কাটো।
আমাদের জলছত্র উদ্বোধনের পর
পাটা চালাও এসে।
যে সকল ব্যক্তিরা কুপন পেয়েছে, সে সকল ব্যক্তিরা কুপন পেয়েছে, তাহারাই একমাত্র বস্ত্র পাবে। আমাদের জলছত্র উদ্বোধনের পর থাকছে বস্ত্র বিতরণ। সে সকল ব্যক্তিরা কুপন পেয়েছে, তাহারা শুধুমাত্র বস্ত্র পাবে। আমাদের জলছত্র উদ্বোধন করলেন মাননীয় সাংসদ।
আমাদের যে মাননীয় আরামবাগের সাংসদ মহাশয় মাননীয়া মিতালী বাগ মহাশয়া, এই যে জলছত্রটা আমাদেরকে আমাদের অনুদান আমরা পেয়েছি ওনার কাছ থেকে। আমরা 9-10 মাস আগে একটা আবেদন করেছিলাম ওনার কাছে, জলছত্র পেয়েছি আমরা। জলছত্র পেয়ে আমরা খুবই খুশি। এখানের মানুষ কলের জল ছিল না, জল পেতো না মানুষ, অনেক দূর থেকেই জল আনতে হতো।
অনেক দূর থেকে আনতে হতো।
আর কল থাকলেও সরকারি তো সেই কল দুদিন ছাড়া খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য এখানে জলছত্রটা পেয়ে ওরা মানে সব সময় প্রায় জল পাচ্ছে। গরমকালে ঠান্ডা জল, শীতকালে গরম জল, কোনো অসুবিধা হচ্ছে না। তাই এলাকার মানুষ সবাই খুব খুশি।
কতদিন আগে ওটা তৈরি হয়েছে?
এ প্রায় 2 মাস আগে আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন হলো।
আচ্ছা, আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো।
আপনার নাম?
আমার নাম রিমা সানা জেলে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম শোষাপোতা পূর্বপাড়া।
আজকে দেখুন খানাকুল 2 নম্বর ব্লকে মারোখানা জিপির অন্তর্গত যে শোষাপোতার যে ফুটবল মাঠটা রয়েছে এবং পাশে একটা ঠাকুর মন্দিরও রয়েছে। তো মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখানে জলের পরিষেবা সেরকমভাবে নেই, যদি একটা জলছত্র, ঠান্ডা গরম পানীয় মেশিন বসিয়ে দেওয়া যায়, জলছত্র তৈরি করে দেওয়া যায়। তো মানুষ আমার সাথে ছিলেন, মানুষ পাশে ছিলেন। তো জলছত্রটা এমপি ল্যাড থেকে করেছিলাম, তো উদ্বোধন করতে আসার আমার সময় হয়েছিল না, তো আজকে সেটা উদ্বোধন করলাম।
মানুষের উৎসাহ কতটা দেখলেন?
মানুষের উৎসব এবং উদ্দীপনা একেবারেই কী বলবো, যেন মা দুর্গা আসলে যেমন আনন্দ পায়, আমার মনে হয় ঠিক সেরকমই একই আনন্দ আনন্দিত হলো যে এখানকার মানুষ ঠান্ডা গরম পানীয় জলটা পেয়ে। কারণ জলের অপর নাম তো জীবন। তো মানুষ জল পেয়ে খুশি হয়েছে, এটা ওদের খুশিতে আমি খুশি।
পাশাপাশি বস্ত্র বিতরণও হলো, তাই তো?
পাশাপাশি বস্ত্র, সামনে পুজো আসছে, মায়েদের হাতে একটু শাড়ি তুলে দেওয়া হলো। সবাই মিলে আজকে খুব ভালো লাগলো। এখানকার আমি এর আগেও এসেছি এবং মানুষজন এত ভালো মানুষ, এত ভালো মানুষ বলার অপেক্ষা রাখে না। তো ওনাদের যে দাবিটা ছিল পূরণ করতে পেরেছি, সেটা নিজেকেও যতটা ভালো লাগছে এবং ওনারা পেয়েও ততটা ওনাদেরও খুবই ভালো লেগেছে, এটুকু বলবো।
আজকে পরবর্তী কর্মসূচি কি আছে?
পরবর্তী কর্মসূচি আছে শুধু এখানে আমি আজকে যে এমপি ল্যাড থেকে আমার জলছত্রটা উদ্বোধন করলাম, এটা নয়, এখানে তিনখানা স্কুল হচ্ছে। এই খানাকুল 2 নম্বর ব্লকে তিনটে প্রাইমারি স্কুল হচ্ছে, যেটা আপনার ঠাকুরানী চক একটা প্রাইমারি স্কুল হচ্ছে, নন্দনপুর হচ্ছে, ঘোড়াদহত হচ্ছে। একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, রংটা বাদ আছে, আর দুটো কাজ চলছে, প্লাস্টার কাজ চলছে। এখন আমরা ঘোষপুর যাবো, একটা স্মার্ট ক্লাসরুম দিয়েছি, স্মার্ট ক্লাসরুমটা উদ্বোধন করব।
আজকে আমাদের এখানে জলের কল একটা ওয়াটার ATM যেটা, সেটা উদ্বোধন করার জন্য সাংসদ আমাদের মিতালি মহাশয়া আমাদের সকলের মধ্যে এসেছিলেন, আমাদের অনুরোধ রেখেছেন। ম্যাডাম এখানে একটা ওয়াটার ATM দিয়েছেন, যেটা ঠান্ডা গরম জলের সুবিধা পাওয়ার জন্যে। অনেক দিন আগে থেকেই এখানে কিন্তু জলের সমস্যা ছিল, সেই জলের সমস্যাটা আজ আমাদের দূর হয়েছে। গত 10 মাস আগে আমরা এটার জন্য এমপি ম্যাডামের কাছে আবেদন করি। আবেদন করার পরে যতটুকুন টাইম শুধু জাস্ট প্রসেসিং করতে যতটুকুন টাইম লেগেছে সেইটুকুনি বাদ দিয়ে তারপরে আমরা জলের সুবিধাটা কিন্তু কাজ শুরু হয় এবং আজ আমরা সেই কলের জল আমরা পাচ্ছি।
আচ্ছা, এই যে মানে কলের জল পেয়ে কতটা ভালো লাগছে, কি বলবেন?
উপকার তো হচ্ছেই। এখানকার এটা ফিল্টার জল এবং শীতকালে গরম জল এবং গরমকালে ঠান্ডা জল, সেটা পানীয় জল আমরা হিসেবে পাচ্ছি। তাতে সকল মানুষ খুবই খুশি এবং মানুষের পেটের সমস্যা থেকেও ফিল্টার জল যেহেতু পেটের সমস্যাও অনেকে দূর হয়েছে।
মানে এক প্রকার কথা দিয়ে কথা রাখলেন তাহলে?
হ্যাঁ, উনি কথা দিয়েছিলেন আমাদেরকে জলের সমস্যা দূর করবেন, সেই কথা উনি রেখেছেন।
আপনার নাম?
আমার নাম প্রার্থনা রং।
এই জায়গাটার নাম?
শশপত।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।